উদাস দুপুর বেলা সখী আসবে কি একেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে সখী। দেখ ওকে না স্বাস্থ্য ভাই, ওকে
হ্যাঁ স্বাস্থ্য ভাই, হয় এদিকে আয়, তো কথা তোর লাগে।
ও হেইয়া দাঁড়ান, বলছেন স্বাস্থ্য ভাই গরমের লই গিয়া আইয়ে বললাম একটু আব্বার ঘেরে রেই নে, হ্যাঁ গরম।
হ্যাঁ তো বইছো স্বাস্থ্য ভাই, কাকু যা করে টারে বুঝছো, হ্যাঁ তো মনে হয় তোগুলা সম্পর্ক থাকবে না। কাকু এই কালগো একাত নেয়, পরশু একাত নেয়, এই আবার এই জায়গার আবার আমার কথায় জায়গা নেই, হ্যাঁ আবার প্লেয়ার মারছে প্রত্যেক দিন তিন দিন হ্যাঁ হে খালি কাটে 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 কাটতে কাটতে কালগো আবার হ্যাঁ যা প্লেয়ার মারছে, মোর কোনো জায়গাই থই নাই।
স্বাস্থ্য ভাই মোর বাপের কথা যদি মোটে না কন মুই জিসান খুশি হই, কারণ ওই মুই নিজেই বেকার খাই হার গাড়ির উপরে বই, এখন যদি কথা কইতে যাই গেটুকু ধরে একাল গাড়িতে নামাই দিবে, এবার রাস্তা রাস্তা থাকা লাগবে। হ্যাঁ সে মুই খুশি হই যদি হ্যাঁ কথা মোটে না কন ভাই।
এইটা কোনো কথা ক
আর এটা কোনো কথা, এটা কোনো কথা না। হ্যাঁ ঠিক আছে, আমার চাচারা আছে, আপনারা বড় ভাই, আর আপনারা বই এটি একটা সিদ্ধান্ত নেবেন। সেই যদি মুই মোর দ্বারে আন ছোট মানুষ, মুই কোনো সিদ্ধান্ত দিতে পারি? মুই বা মোর বাহির উপরে যাইতে পারি কন আপনি?
না, তুমি যখন তোমার বাপের পোলা জীবিত আছো, হ্যাঁ এখন তোমার দ্বারা কওয়া লাগে না, নাইলে যদি আমি কিছু কইয়ে লাগি না হেইকেল কমান চাস্তো ভাই, তুমি চাচার উপর দিয়ে কথা কইলে কেমনে?
আমি স্বাস্থ্য ভাই মুই কইতে পারবেন বেদবি করছি আজ পর্যন্ত আপনার আপনার মোর উপরে কথা কইছি, আর আপনার বড় ভাই আপনারা যা করেন হিতি মুই আছে।
না হ্যাঁ কইতে পারবো না যে বেদবি করছো, কিন্তু কাকু কিন্তু কামগুলো ঠিক করে না।
আর হেই আপনারা
হ্যাঁ কি জায়গা জমি কয়বার লই যাবে, থই তো যাইবে তোর লগিয়ে, তাই মোরা ভাই ভাই মিললে খাইতে পারলে হেরা তো সমস্যা কি?
আর হেডা হ্যার কিতে কামড়ায় বুড়া বয়সে কিতে ধরছে হাতর কইতেরি না। আর আপনারা কাকু বড় বড় কাকু আছে, আর হেগুলা আলাপসারি করিয়া তারপর আপনারা যা করেন করেন।
খাও খাইতে খাইতে হের জিবরা গেছে একাত বাইরে, এখন হে বাইরে খাইতে খাইতে এখন ঘরেও ধরছে, এখন মগরও ছাড়ে না। হের ফাও খাও না আমি ছুডো মনে খারা তোর দ্বার দেখালে আমি অনুমতিটা নিলাম যে তোর অনুভূতিটা কি, আমি খালি হেই যে নিলাম, দেই তুই কি করো, দেই না তুই যে নিউট্রালে আছো, তাই হের আমি শিখকে দিই সারিয়ে দিম।
স্বাস্থ্য ভাই তো মোরা বলাইয়েন।
হ্যাঁ বললাম মনে তোর বাইরে টাইট দেওয়ার সময় তোর লাগবে না।
আহ যাওক, মোর বাহের স্বভাব চরিত্র যান মানে কথা কইলে।
আব্বা এই বেন্ডে গেলে কই যান? ফাও খাইতে নামছেন? আপনার লেগে তো বাবু রাস্তাঘাট হাঁটতে পারি না, যেই দেখা কয় ফাও খা রুস্তমের পোলায় যায়। বাবা বিয়ে শাদী কি মুই করবো না? না আপনার লাগে মাত করে ঘরে পড়ে থাকবো, কোনটা করতে চান কি বাবা একটু কোন বুঝাইয়ে।
আহ মালিকের নাম দশ হাত লম্বা হইছো, বুদ্ধি জ্ঞান নাই। লোকমানের নাম বিয়ে করাই দেই, আর চরে যাইয়ে তুমি গরু যাও আর বার্তাইয়ে পোতনা চাও, আর সন্ধ্যা হইলে মনিরের লাগে তুমি আড্ডা দাও। অ বাপু আমার দ্বারা হইবে না, আমি মানুষের ফাও খাওয়াইতে পারবো না।
হ্যাঁ এখন ওই মোর বউ আনতে টাকা লাগবে না, হেল লেগে তো আপনি আউগেন না সামনে। কথা কইলি ওই মনির আর কিটা কিটা আছে হ্যাঁ ঘোড়া তো একটা দেওয়াই লাগবে আপনি। আর আপনি তো পান মিনিটের মাথায় একটা মোহে দেন, আতে কুলো লইছেন, আর বউ গানার সময় খালি টাহার হিসাব বুঝেন না? হ্যাঁ বুঝি ভালো রে মুই।
পুট তোমার ওসামু, আমি ঠিকই পান কিনে খাই নিজের টাইট দেয়, এক কিলোর জায়গায় দশ কেজি খামু, মানুষের টাইট দিয়ে খাই। তুমি তো বাইরে খাই শেষ করে হেলাইছো, সংসার আসে।
ওই বেন্ডেকাল হইলে আষ্টটা মহিষ দোয়ান, ওই আষ্টগানি জাগা বদলা লইয়ে সওয়ান, এই বদলার টাহারা ঠিক করে তো দেন আমার, এটা বুঝান দি। বদলা গুলো কাস্টমারের নামে আর কত ভাও খাইছেন আব্বা কইতে পারেন? আপনার মাছ যে বাইরেও আপনি ঠকাই খাইছেন, জাগা মাছ যে বাইরেও কেমন একটু নেবেন, সেই আড়ি ঠেলা শুরু আসছেন আপনি। কোন কোন দিকে যামু? ওগুলো স্বাস্থ্য ভাই হে আইয়ে ধরে আমারে, কয় দেখ তোর বাপে এই যে শুরু আসছে কি বুড়ো বয়সে। আরে স্বাস্থ্য বাইরে কি কমু ক্যারে কি কমু কিচ্ছু কইতে পারতেছি না আপনার চিন্তা। আর বাবা আমার কথা হইছে, আমার যদি এই মাসের মধ্যে বিয়ে হরান হরাইবেন, না হরাইলে আমি ঘরে লইয়া আসতে আইবেন, স্যার সোজা কথা। আপনার দিকে আমি চাই থাকতাম। জীবনে অনেক কাস্টমার হরছেন আর কাস্টমার হরেন না।
এবারে বিয়ে বিয়ে করো। আমার বন্ধু আব্দুল মোল্লা দুইটা পোলা, একটা পোলা ঢাকা ব্যবসা করে, আর একটা হইলে যে কৃষি ব্যাংকে চাকরি করে। আহ আমার বন্ধু এক লগে ল্যাংডা কালো দিকে চলছি, হ্যাঁ সোনার সংসার, পোলারা চাকরি করে বিয়ে করাই গেছে, আর তুই বেকার গৌর খালি হারা কান্দা কান্দা।
আপনি যদি এরমের হরেন আব্বা, একাল মুই বাড়িতে নামিয়ে যাবো আব্বা, হেলে ভালো হইবেন আপনার মনে করে না, টাহাটা বেশি বাঁচবেন।
ও মাও করবো, তুমি বাড়িতে চললে যাবা, হ্যালে তো ভালোই, মোর দুইশো চাউল বাঁচবে, মুই দুইটা বদলা রাখতে পারবো, বুঝছো? ওদিকে যাই লোকজন চললে যায়, তাইলে দোকান গেলে পাবো না কেউ আবার। মুখ বাজারে যাই ধুমো আমি।
হ্যাঁ বলে আমি কথা আমি শুনতে পারলাম একটু, হে মুখ না দিয়ে বাজারে চলে গেছে। মায় মারছে কবে আজ পর্যন্ত হারে আমি একটা কথা কইয়ে মানাতে পারতেছি, মায়ের কইরে দু একটা কথা শুনতে আনে মনে করে, হালার ফালারে মোটেও শুনতে পারি না। যতদিন বাঁচতে আছে ওই ওই কয়দিন মন কেমন কোলবালিশ লইয়ে একুল দুকুলি কইরেন লাগবে, আর খাটের তলে পড়া লাগবে, তাছাড়া কোনো গতি নেই। যদি মরে এই পর যদি বিয়ে শাদী করতে পারে।
বাড়িতে একটা পান লই তো রায়।
ওকেটা মুজাম্মেল না দোস্ত?
ও হাও খাওয়া রুস্তম না, আমার তো ভাঙ্গি খাইবে, আমার তো সুতো বেশি দেবে। কি করি কি করি আমি এখন পলাই।
ওরে আজকে ভাঙ্গা দেওয়া লাগবে, হালা পালা আমার দেখতে মরতে বসে।
হাও খাওয়া রুস্তমের তো বাঁচতাম, তুই পলাইলি। আল্লাহ মোর তো না দেয় লাই লেল। হ্যাঁ
এ মুজাম্মেল, তুই কি আমার বীর চাও?
লা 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 বেড়া, তোর ডরে মুই এখানে পলাইলাম আবদালে, তোর যন্ত্রণায় বাঁচি না।
ও
হেই তুই সামনে আইলি এলি বেড়া, তো আমি
ওই যে ওট ওট ওট, মোটে দশটা টাকা দে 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 দে
তা নাই ভাই, দেখ তোর জ্বালা আমি পলাইছি, আপনার টাটো নাই, তুই জ্বালাস না।
দশটা টাকা দে বন্ধু।
তোর দোহানে ল, দোহানে দোহান থেকে দিবি একসাথে খামো ল ল ল।
ল ল এই তোর বাইরে বিয়ে করাইস, মোরে তুই দাওয়াত দিলি না।
তুই কি সব কথা বল, তোর দাওয়াত দিই কি অপমান আমি? তোর দাওয়াত দেবো শেষকাল কোন কারুর বাজাই এলো ফাঁক হয়ে যে একটা কারুর বাজাই দিবি, দরকার নাই তোর দাওয়াত তুমি কি আমি অপমান হমু না? মাথা খারাপ তোর।
এ বেটা দাওয়াত দাও নাই ঠিক আছে, তাই তোর ভাবি কি সুন্দর আয়?
হ্যাঁ বেড়া, আমার ভাবি সুন্দর হলে তোর কি? তুই কি সুন্দর, তুই কি পানি খাবি? তোর কি এখন লুচ্ছ অভ্যাসটা যায় নাই?
তোর ভাবি সুন্দর থাকুক আর বান্দর থাকুক, অদ্য আমার দরকার নাই। চা খাওয়াবি বলে দোকানে ল।
এবার তা মোর একটু কথা শুনবি?
ক
তোরে চা খাওয়ামু, তোর যে চা খাওয়াইলে আবার সব খাইছ তুই একেবারে। তাই একটা কথা কই, এই কাস্টিমিটা বাদ দে, কাস্টিমি হরিয়া টাকা পয়সা সব ওই গোড়া মাছ পোলা গোলা কইছি বিয়ে হারাও না, বোবা নোট বাঙ্গান লাগবে, হেললে কি পোলা বিয়ে হারাও না না?
ভাই ফোন, মুইয়াও নাগের নান খাইতে পারি না, মোর মাথা ঘুরায়।
হ্যাঁ বেড়া, বং বাং কই হেল মাসে দে খাবি লুচু দিয়া, এই যে টাকা পয়সা কবে লই যেতে পারবি? হ্যাঁ দোকানে নিয়ে তো খাওয়া আমার জোলা খা খাবি না, পেটটা ভরিয়ে জোলা খা খাবি না।
ল ল ভাই ল ল ল।
আ কেডা হাফা রুস্তম না আজকে মুজাম্মেলের বানাইবি আনে।
ওরা ফাও খাওয়া রুস্তম আইতে আছে ভাগ বেড়া, তোরা কি যাবি না কই উঠবি না ববি কোনটা হরবি?
বুঝলাম না ওরা সবাই উঠতে গেলে কি লিখে?
এবারে তুই বাঁচতে গেছো, ওই শরীফ বেরি জামাই আছে, ওরে আজকে ভাঙ ল।
হাঙ্গ বছর মোর টাকাই চান শরীফ জামার হয়েছে ওই উদ্দুরি।
তুই তো দশটার বেশি খাওয়াবি না হালার বালা।
ও তুই
জামাই বাবাজি আসো ভালো?
সাসমিয়া, হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভালোই। মুজাম্মেল আমার বন্ধু।
হ্যাঁ তাই আইসেন, ই চাটা খান।
আ বাবা চা তো খাইতে এসেছি,
কাকু ওই আমাকে তিনটে চা দেন দি।
খালি চা খাম বাবা, একটু রুটি মুটি হইলে ভালো হয়।
কাকু আমাকে তিনটে চা দেন, আর কাকু কি কি খাইবে একটু দেন।
ওরে রুস্তুম মিয়া, তুই হেন জামার লাগে মানুষের তুই কিছু কুয়াবি। জামাইয়ের ভাঙি চুরি খাওয়া দাওয়া বেড়া তুই।
কে আর পাল্লা পড়ছো জামাই, একা তো পকেট খালি হয়ে যায় জামাই। জামাইয়ের কাম শেষ এখা বুঝবা না জামাই, কেমন তারা যাবা না খালি পকেট কোন গাড়ি ভাড়া তো যেতে পারবা না।
কাকু লন,
হ্যাঁ দাও বাবা দাও।
কারণ রুটি আনতেছে, খালি পেটে মই দিয়েন না,
আরে মোর কিরা খা, রাস্তা গলায় বাজে।
খাও।
খান আস্তে আস্তে খান, চা দিয়ে ভিজেই খান।
হ্যাঁ মজাই লাগে।
হ্যাঁ বেটা ঠিক। আয় তাই থাকবা কয়দিন বাবা?
আইসি দুদিন হয়েছে থাকবো।
এ বেল্লাল, এ রুটি তোর দোকানে আর নাই কি? এক এক রুটি দেছো বেটাই, রুটি দে।
আমার ফলে খাইবে না জোলা দেবে।
জামাই লাডিটা একটু ধরেন, মুই আগের না জামাই খাইতে পারি না, মোর মাথা খালি ঘুর হয়।
আপনি যে খাইতে পারেন না না পারেন আপনি দেখেই বোঝা গেছে আপনি কোন জোলা পেটতো।
জামাই বাবাজি মোরে কিছু কইছো?
না কাকু আপনার কিছু কই না, আপনার আর কিছু লাগল লন।
এ বেল্লাল বেটা চা দে আরো। হ্যাঁ আর একটা চা দে, আর পান বানা।
এ বেড়া গেলতে পারো না, আবার ফাঁকা ছাড়ো না। এই পরের ফাঁকাটা ছাড়ান দে, ছাড়ান। একটু রাস্তা জামাই মানে
কাকু ওই বিল কত হয়েছে?
আর তিনশো আশি হয়েছে।
কি চা রুটি খাইছে এটা তিনশো আশি টাকা বিল বানাইছে। আমার ফলাকু যদি আমি হোটেল নিয়ে নাস্তা খাইতাম তাহলে কয় হাজার টাকা বিল বানাইতে।
আমের যে অল্পের মধ্যে হারছে এটাই আমার ভালো।
উনি যা করছে কাকু, আপনি যা করছে করছে, আপনি বিল দেন আর একটা বিড়ি দেন আমারে। এই ধরেন হুদের উপরে।
জহিরুল ভাই
যে ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আমি তো ভালো আছি, আমার চাচার কি করা যায়?
কে তো ভালোই আছে, তো সব জায়গায় যে ফাও খায় ভালোই তো আছে, খারাপ নাই।
ফাও তো খায়, ফাও খাইতে খাইতে বাইরে খাইতে এখন আমারও ধরছে।
আপনাকে জায়গা জমি সব বলে ঘুষ করে দিয়েছে বলে, এফির বলে মাইপে সব বলে দিয়ে দিয়েছে বলে।
কইছে কেটে হে আমার জায়গা জমি বুঝ দিয়ে দিয়েছে, হে দিয়ে
আমি তো ভাবলাম যে চেয়ারম্যান মেম্বার এই মাইপে চিপে যা পাইতে আপনার হের মধ্যে আপনাকে মধ্যে বলে বলে জায়গা পাইবে, হিয়ে বলে গুছাই গেছে বলে দিয়ে দিয়েছে। আমি যখন শুনলাম
হে দিয়ে এখন আবার পিলের দিয়েছে আমার ঘরের লোক দিয়ে।
অগণ
গেলাম হের পোলার দ্বারে, হের পোলায় করে মেনতা মেনতা, হের পোলায় কয় আমি মুই কিছু জানি না।
বড় তাল গাছটা ওই ওইটা আপনাকে মধ্যে না?
হ্যাঁ
হ্যাঁ, তো বড় তাল গাছটা ছাড়িয়েই তো হয়ে ফুটো মারছে।
কই আমি যাই দেখছেন এই দুই একদিনের মধ্যে।
তাল গাছ কি হ্যাঁ মধ্যে নেছে?
হুম।
এই যে অত কিছু দিয়ে কাম হইবে না, এত কিছু করলে তাহলে কাম হইবে না। একটা কাজ করো, একটু খায় ফাও খায়, একটু ওই জামাল কোটা আছে না, চাষমিয়া কথা কইলে কইব কইবে না তো কারবা যায় নিজের মধ্যে, কিন্তু আসলে ঘটনা কিন্তু এরকম না। চাষমিয়া হয়েছে কি, আমার যে বাইর পোলা ওর মধ্যে তো আমি জায়গা পান উঠলো ভাই, কিন্তু ও কইতে আছে কয় এরম এরম জায়গা আমার চাচা আমার ঠগাই খায়।
আরে বেটা ওর জায়গা আছে, ও থায় আমার জায়গায়, আবার মানুষের দ্বারে হারা কান্দায় বিচার দেয় যে ওর জায়গা আমি বলে জোর করে খাই। তোমরা বাপু যাই দেও, যদি জায়গাও পায় আমি দিয়ে দেব।
স্বামী আমরা তো জানি সেটা, কিন্তু এই যে মানুষের বুঝাইবেন কি দেখুন, এই আপনি ওই আপনার যে জায়গা পাইবে না আর বাহে জায়গা বেশি লাইছে, হ্যাঁ তো আমরা জানি তো যে আপনি মনে করেন আর এক কিলো জায়গা ছাড়ার দরকার নাই আপনার। হ্যাঁ আর মানুষ
তুমি বাপু ঠিকই কইছো, আজ কি ভাওটাও খাইতে পারবো না, রাস্তা দিয়ে এককালে ফাঁকা। কালকে জামাইটারে বানানটা দিছি কায়দা মতন, আমি আর মুজম্মেল।
আসসালামু আলাইকুম কাকু।
আসো বেটা ভালো, মাজা লড়াইতেই নেই লেগে বই রইছি।
তাই আন বই রয়েছেন কা?
কমলে বাবু রাস্তা দিয়ে এককাল ফাঁকা, গাড়িও নাই।
আজকে কেউ পান নাই খাওয়ার লাগিয়া?
অ কি বেটা, না মুই মানুষের তা খাই দে দি দুটো দে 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 চলো তাড়াতাড়ি দে, খাইয়ে মাজাটা সোজা করি দে।
খাইবেন চানাচুর? খাইবেন? খানা দিতে খান
ও কি আনছে তে ধরে মোর একটু নুনটা
খান। আরে
তুমি যাবি দে দে দে।
খাওয়ার আজকে জোটে নাই, মাজায় বল নাই,
না বেটা রাস্তা ফাঁকা হরতালায়।
তা আড়েন আর খান, হরতাল না তারপর দুই না তাই লন্দি।
এ বেটা তিতে তিতে এলাকায় না মোর মুক্তিতে হয়ে গেছে।
মনে আমি সারাদিন কিছু খান নাই তো, এদিকে মুখ তিতে হয়ে গেছে।
হ হ বেটা
আমি দিয়ে একটু খাইলাম কি সুন্দর মজার মজা জাল চানাচুর দেখছেন, প্রাণ চানাচুর।
হয় ও ও ওইতারে ওইতারে ল ল
খাও খাও বুঝবা নে, আজকে হারা দিন দেখবি তোর সেরি সেরিতে।
এই গেদু পেটটার মধ্যে কামড় দিলে গায়ে।
কি লেগে পেটে কামড় দিছে?
আমা আমা
আরে হারা দিন কিছু খান নাই তো, হের লেগে পেটে কামড় দিছে।
আমা গো, আমার বাস আসছা।
আমি থাই না, আমি যাই।
এ গেদু গেলি কম রে। ওরে মা, ওরে আব্বা, ও মনু তুই গেলি কম রে। কি কইলো ভাই বোন, কি কইলো আমার বালা খাইছি। আ পেটে ব্যথা। ভালো তারা তুই আমার মালা। ওরে বাবা রে, পরে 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 রে। ওরে বাবা রে, পরে পরে রে, পরে যাইতে পারবো না, বাড়তে যাইতে পারবো না। ও মনু কম রে, আমার একটু আরে রে, পরে পরে মনু। আ গন্ধ, এত গুড় গন্ধ। গুড় গন্ধ। আল্লাহ যদি আমার ভালো করে আমি আর জীবনে ফাও খাবো না, আর মানুষের জায়গা জমি ঠকাইয়াও খাবো না। আল্লাহ তুমি রহমত করো, পোলাটারও এখন বিয়ে করাবো। নিজের অর্থ সম্পদ খাইয়েও যাইতে পারলাম না, না খাইয়ে খাইয়ে মানুষের সম্পদ খাইলাম, বাইর পোলার দ্বারাও ক্ষমা চাইতে পারলাম না।